আরে মন্ত্রী মশাই আসুন।
আমার একমাত্র বড় আদরের ছেলে খ্যাপা, ছোটবেলা থেকে যা বায়না করে তাই দিতে হয়।
এখানে কি চাই স্যার?
তোমাদের বাড়িতেও কোন মেয়েকে পছন্দ করেছে, তাই পাকা কথা বলতে এলাম।
আমার মেয়ে তো ছোট। এই মিমি, এই তো স্যার।
বাবা খ্যাপা, এ মেয়ে তো ছোট।
আমি?
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে।
এই জন্যই এই পাগলটা রাস্তায় বেরোলেই আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে।
তাহলে তাড়াতাড়ি তোমার বউয়ের হাতটা আমার খ্যাপার হাতে দিয়ে দাও।
অসম্ভব, আমি আমার বউকে বিয়ে দেবো না।
এমন কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেবো, জীবনে বউ বাচ্চার মুখ দেখতে পাবি না।
না, আমি বিয়ে করব না স্বামী।
আচ্ছা, হ্যালো পুলিশ,
কি গো?
Yes sir.
এটাকে নারী পাচার কেস দিয়ে যাবজ্জীবনের মতো জেলে ঢুকিয়ে দিন। যান, নিয়ে যান।
Yes sir. এই চল। আমাকে ছেড়ে দিন।
না, আমার স্বামীকে আমি ছাড়বো না।
আপনি ছেড়ে দেন। এ বাচ্চা সর, এই চল।
ওকে ছেড়ে দাও, ছাড়ো, ছেড়ে দাও।
চল খ্যাপা, বিয়ে করে বাড়ি নিয়ে চল। গলায় মালা গলা
না।
ছেড়ে।